সারা বাংলাদেশে ধর্ষণের যেন রাম রাজত্ব শুরু হয়েছে। সেই রাম রাজত্বের মধ্য থেকে সরকারের নিষ্ক্রিয়তা, যদিও বেশ কিছু গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি, কিন্তু এই যে সারা দেশে মবের কালচার শুরু হয়েছে, যার যা ইচ্ছা তাই করতে পারছে, বিচারের কোনো ঘটনা ঘটছে না, তাতেই এই ধর্ষণের কালচারটা আরও বেশি বিস্তার করছে বলেই চারিদিকে আলোচনা হচ্ছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টার নতুন বিশেষ সহকারী চমকপ্রদ ঘটনা ঘটালেন মন্তব্য করে এবং প্রধান উপদেষ্টাকে অলিয়া উলিয়া বানিয়ে ফেললেন। সেই আলোচনাগুলোই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে নিয়মিত স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম, সারা দেশে ধর্ষণকাণ্ড যেভাবে বাড়ছে, গতকালকেও আজকেও ধর্ষণের বহু খবর গণমাধ্যমে এসেছে এবং আজকে ছাত্ররা এর প্রতিবাদে যখন মিছিল করলো, তখন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে পুলিশ ব্যারিকেড, ছাত্ররা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইছিল, সেখানে তাদেরকে আটকে দেওয়া হলো। সেখানে পুলিশের সঙ্গে তুমুল সংঘর্ষ হলো এবং পুলিশ চড়াও হলো। বিশেষ করে একজনের মারমুখী ভাব এতটাই দৃশ্যমান হয়েছে, সাদা পোশাকে তিনি, মাথায় যদি পুলিশের ক্যাপ না থাকতো এবং হাতে যদি ওয়্যারলেস না থাকতো, তাহলে বোঝার কোনো কারণই ছিল না যে তিনি পুলিশ সদস্য। এই ছবিগুলো <clears throat> আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে একজন নারীর উপরে, বিশেষ করে একজন নারীর উপরে, একটা ছেলের উপরেও আক্রমণ করেছে, একজন নারীর চুল ধরে ঘুষি মেরে কি অবস্থা করছে। পুলিশ সদস্যকেও আমরা আহত হতে দেখেছি এবং একজন পুলিশ সদস্যের বেশ অসহায়ের চেহারা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তাকে আহত করা হয়েছে। দুই পক্ষই আহত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনার পুলিশও নেই, তাহলে পুলিশ কেন ছাত্রদের উপরে চড়াও হলো? আর ছাত্ররা পুলিশের উপরে কেন চড়াও হলো? এখন তো শেখ হাসিনার পুলিশ নেই যে শেখ হাসিনার পুলিশের উপরে চড়াও হতে হবে। তো এই ছাত্ররা কারা? এই ছাত্ররা কি তাহলে ছাত্রলীগের লোকজন এসে মিছিল করেছে? মানে ছাত্রলীগেরই একমাত্র দায় ধর্ষণ বিরোধী মিছিল করা, সাধারণ ছাত্রদের কোনো দায় নেই? ব্যাপারগুলো একটু গোলমাল থাকে। ব্যাপারগুলো যখন গোলমাল থাকে তখন অনেক প্রশ্নই আসে। ধর্ষণের বিচার চাইতে গেলে, ধর্ষণের বিচার চেয়ে মিছিল করলে যদি পুলিশি হামলার শিকার হতে হয়, তার মানে এটা স্পষ্ট বার্তা যে সরকারের উপর মহল থেকে এই অ্যাকশানে যেতে বলা হয়েছে। তো উপর মহল থেকে অ্যাকশানে যেতে বলা হলো কেন? উপর মহল থেকে অ্যাকশানে যেতে বলা হওয়ার কারণ থাকতে পারে একটাই, যে সরকার ধর্ষণের বিপক্ষে কোনো মানে সোচ্চার অবস্থানে যেতে চায় না। যদি যেতে চাইতো তাহলে তো অ্যাকশানে যাওয়ার কথা নয়। ছাত্ররা মানে পুলিশকে এই কারণে চড়াও হলো যে ছাত্ররা স্বরাষ্ট্র উপদেষ্টার গ্রেপ্তার দাবি করেছে। পদত্যাগ তো এর আগের দাবি ছিল, এখন গ্রেপ্তার দাবি করেছে, তাকে গ্রেপ্তার করতে হবে। সেই কারণে কি স্বরাষ্ট্র উপদেষ্টা খেপে গিয়ে পুলিশকে আরও বেশি খেপিয়ে দিলেন? প্রশ্নগুলো সামনে এসেই যায়। এই প্রশ্নগুলো যখন সামনে এসে যায় তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা দ্য গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন। গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়ে তিনি নিত্য নতুন কথা বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশ এর আগে শেখ হাসিনা সরকার বাংলাদেশকে নাকি গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত করেছে। এবং পরক্ষণে তিনি আবার বলেছেন যে হয়তো বিল্ডিং ভাঙেনি, হয়তো ঘরবাড়ি ভাঙেনি, কিন্তু মানুষের নীতি নৈতিকতা ভেঙেছে, প্রতিষ্ঠান নষ্ট হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, নানা কথা বলেছেন। গাজার সঙ্গে যখন তুলনা করা হয় তখন আমার মনে হয় যে প্রধান উপদেষ্টাকে একটু চেয়ে দেখবেন যে 5 আগস্টের পরে যে ঘটনাগুলো হয়েছে সেটাই বরং গাজার মতো ধ্বংসস্তূপ বানিয়ে ফেলা হয়েছে বাংলাদেশকে। বাড়িঘর জ্বালিয়ে দেয়া, সাম্প্রতিক সময়ে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে ফেলে দেয়া, গুড়িয়ে দেয়া, বঙ্গবন্ধুর ভাস্কর্য গুড়িয়ে দেয়া। গতকালকে আমরা দেখেছি মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন। গতকালকে আমরা শুনেছি যে খবরটা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে আসেইনি, পিলখানাতেও আগুন ধরেছে এমন ঘটনা শোনা গেছে। এই ঘটনাগুলো কি বলে দিচ্ছে না যে বর্তমান সময়টাই অনেকটা গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে? আর শেখ হাসিনার সমালোচনা করেন আপনি, ঠিক আছে, কিন্তু আগে দেশটাকে ঠিক করেন। এই আহ্বান সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে যে আপনি সেই অনেকে বলছেন যে মুরব্বী আপনি সমালোচনা করেন ঠিক আছে, অন্যের সমালোচনা করেন সবই ঠিক আছে, সবই মেনে নেওয়া যায়, কিন্তু আগে দেশটাকে ঠিক করেন। ওই জন্যই অনেকে ওই হুজুরের ওই কথা বলছেন যে মুরব্বী মুরব্বী উহু উহু। তো এই যে উহু উহু মানে হচ্ছে যে আপনি যেটা করছেন সেটা ঠিক হচ্ছে না, আগে দেশটাকে ঠিক করেন, তারপরে অন্যের সমালোচনা করলে মানুষ ঠিকভাবে গ্রহণ করবে। শেখ হাসিনার শাসনামলকে আপনি গাজার সঙ্গে তুলনা করলেন, যেটা একেবারে অসামঞ্জস্যপূর্ণ তুলনা, কারণ শেখ হাসিনার শাসনামলে কোনো ধ্বংসস্তূপে পরিণত হয়নি বাংলাদেশ। হ্যাঁ, শেখ হাসিনার শাসনামলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিচার করেন, যারা অপরাধী তাদের বিচার করেন, কিন্তু গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দেশ, এই কথাটার সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই। বরং আপনার শাসনামলেই দেশ যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভাঙচুর, অগ্নিকাণ্ড, হত্যাকাণ্ড, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেটা গাজার সঙ্গে তুলনা করলেও হয়তো আওয়ামী লীগের লোকজন করতে পারে। সেখানে আপনি সমালোচনা করতে পারবেন কিনা সেটা একটা বড় বিষয়। শেখ হাসিনা সম্পর্কে আরেকটা সমালোচনা করেছেন তিনি।
বলেছেন শেখ হাসিনার শাসনকাল কোনো সরকারের শাসনকাল ছিল না, সেটা একটা দস্যু পরিবারের শাসনকাল ছিল। শেখ হাসিনার পরিবারকে দস্যু পরিবার হিসেবে তিনি আখ্যা দিলেন। শেখ হাসিনাকে দস্যু বলেন, শেখ হাসিনার মন্ত্রিসভাকে সমালোচনা করেন, সবই ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার পরিবারকে যখন আপনি দস্যু পরিবার বলবেন তখন ঐতিহাসিকভাবে বঙ্গবন্ধু চলে আসবে। আপনার দৃষ্টিতে কি বঙ্গবন্ধু দস্যু ছিলেন? বঙ্গবন্ধু বাংলাদেশে দস্যুপনা করে বাংলাদেশের স্বাধীনতা এনেছেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পেছনে সবথেকে বড় অবদান যার বলা হয়, সেই বঙ্গবন্ধু কি দস্যু ছিলেন, দস্যুপনা করেছেন? এই প্রশ্নটা প্রধান উপদেষ্টাকে বোধহয় করা উচিত। তিনি শেখ হাসিনার শাসনামলকে দস্যু পরিবারের শাসনামল বললেন। আবার যদি বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বলেন তাহলে আপনার যে কোনো ধরনের সমালোচনা করার রাইট আছে, কিন্তু বঙ্গবন্ধুকে যদি আপনি দস্যু বলেন তাহলে আপনি ইতিহাসকে অস্বীকার করবেন। যদিও ইতিহাসকে অস্বীকার করার ঐতিহাসিক ব্যাপার আপনি এর আগে ঘটিয়েছেন, রিসেট বাটনের কথা বলেছেন।